আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, এটা খুবই আপনাদের জন্য একটা জরুরি সংবাদ। এটা সবার দেখা সুবিধার্থে আপনারা শেয়ার করে দিবেন, যেন আপনাদের বন্ধু এবং অনেকেই দেখতে পারে এবং পরবর্তীতে যেন কোনো রকম কোনো ঝামেলায় না পড়ে, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। মাস্কাট এয়ারপোর্ট কর্তৃপক্ষ আগামী চারই আগস্ট থেকে মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের মতে প্যাসেঞ্জারের বোর্ডিং সিস্টেম পিবিএ প্রক্রিয়াকরণের পরিবর্তনের কারণে মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহারকারী যাত্রীদের স্বাভাবিকের চেয়ে আগে পৌঁছানোর পরামর্শ দেওয়া হয়েছে। তথ্য অনুসারে যাত্রীর প্রক্রিয়াকরণের জন্য কাট অফ সময় হবে প্রস্থানের আনুমানিক সময়ের ইটিডি চল্লিশ মিনিটের আগে, যা আগে ছিল বিশ মিনিটের। তো জন্য কাট অফ সময়ের প্রস্থানের আনুমানিক সময় চল্লিশ মিনিট করা হয়েছে নতুন সময় যেটা। তো আপনারা পূর্বে যেই সময়ে এয়ারপোর্টে যাইতেন, এখন তার চাইতেও প্রায় এক ঘন্টা সময় বেশি নিয়ে আপনাদের এয়ারপোর্টে যেতে হবে। পর্যবেক্ষকদের সাথে কথা বলার সময় বিমানবন্দরের একজন শীর্ষ অধিকারী বলেছেন যে নতুন সিদ্ধান্তটি দক্ষতার উন্নতি এবং যাত্রীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য চলমান প্রচেষ্টার অংশ এবং মঙ্গলবার জারি করা বিজ্ঞপ্তির উপর ভিত্তি করে যারা নতুন পিবিএম প্রসেসিং কাট অফ বাস্তবায়নের বিশেষ বিবরণ দেওয়ার সময় যাত্রীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য আমাদের এই চ্যালেঞ্জ। তো আপনারা যারাই দেশে যাবেন বা সামনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো অবশ্যই আপনাদের কি করতে হবে, এক ঘন্টার চাইতে বেশি সময় নিয়ে এয়ারপোর্টে যেতে হবে পূর্বের চাইতে। তো এয়ারপোর্টের অনেক সিস্টেম আপডেট হওয়ার কারণে যে সময়টা লাগতো বিশ মিনিট, এখন সেই সময়টা লাগবে বোর্ডিংয়ে চল্লিশ মিনিটের উপরে। তো আপনারা যথেষ্ট সময় নিয়ে এয়ারপোর্টে যাবেন, তাহলে আপনাদের আর কোনো ঝামেলা হবে না। আর যদি আপনারা পূর্বের সময়ে যান, সেক্ষেত্রে আপনারা ঝামেলায় পড়তে পারেন। তো আপনারা যথেষ্ট সময় হাতে নিয়ে বের হবেন। আপনাদের যাত্রা শুভ হোক। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।